ইস্তেগফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে।
কয়েকদিন আগে ইসলামিক বক্তা আবু ত্বহা আদনান এবং তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তোলে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সাবিকুন নাহার আবু ত্বহা আদনানের বিরুদ্ধে পরকীয়া প্রেম অভিযোগ তোলেন, যদিও এসব অভিযোগ মিথ্যা বলে দাবি করেন আবু ত্বহা মোহাম্মদ আদনান। এক পর্যায়ে গত 21শে অক্টোবর তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে খোলা তালাক সম্পন্ন হয়। তবে সেই বিচ্ছেদের প্রায় এক মাস পর আবারও নতুন করে আবার বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে এই দম্পতি। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে জানান সাবিকুন নাহার। পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, Sabikun Nahar got married with Abu Toha Mohammad Adnan. দুনিয়াটা ক্ষণস্থায়ী, কতদিন আর বাঁচবো আমরা এই দুনিয়াতে? কে কি ভাববে বা কে কি বলবে, কি হবে আর কি না হবে, এসবের বিন্দু মাত্র পরোয়া নেই। প্রতিনিয়ত আয়শা তার বাবাকে খুঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, শব্দগুলো ওজন উঠানোর কোনো পরিমাপ মহাবিশ্বে নেই। উসমানও মাকে পাচ্ছে না। উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে। যা ঘটে গেছে তার অনিবার্য পরিণতি যে এইটাই, তা হয়তো আমরা জানতাম, তবে জানার প্রতিনিয়ত উপলব্ধি করা যে কখনো এক নয়। বেশাক আমাদের ভুল ছিল, কিছু ভুল বুঝেছি, বোঝানো হয়েছে। উসমানের বাবার প্রতি প্রগাঢ় মহব্বত থেকেই অস্থির হয়েছে, কিছু রাগ, জেদ ও সীমা লঙ্ঘন হয়ে গেছে, সাথে মানুষ ও জিন শয়তান বিচ্ছেদের জাদু কিনা ছিল। কয়েকদিন আগে ইসলামিক বক্তা মোহাম্মদ আবু ত্বহা আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার একে অপরের প্রতি দুজনে পাল্টাপাল্টা অভিযোগ তোলে, যা এক পর্যায়ে তাদের খোলা তালাকও সম্পন্ন হয়েছে গত 21শে অক্টোবর। আবার সে এক মাস পরে আবার নতুন আলোচনা জন্ম দিয়েছে তারা। আবারও নতুন করে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এই দুই দম্পতি।